Hello dear friends, আশা করি ভালো আছেন সবাই। আর আজকে আবারও হাজির হয়েছে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। আর আজকের এই ক্লাসে আমরা জানব বৃত্ত বা Circle কাকে বলে, একটি বৃত্তের যে বা কর্ড, ব্যাস বা ডায়ামিটার, ব্যাসার্ধ বা রেডিয়াস, পরিধি বা সার্কামফারেন্স, বৃত্তচাপ বা আর্ক এবং পাই কাকে বলে। সর্বশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব, যেগুলো বিগত বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছিল। তো চলে যাওয়া যাক আজকের ক্লাসের মূল পর্বে। আর ক্লাসটির শুরুতে আমরা জানব বৃত্ত বা Circle কাকে বলে। তো বৃত্ত বা Circle এই সংজ্ঞাটি জানার পূর্বে আমি একটা কোশ্চেন করি, বিন্দু কাকে বলে? পূর্বে একটি ক্লাস নিয়েছিলাম, আশা করি আপনারা জানেন যে বিন্দু কাকে বলে। যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা নেই তাকে বিন্দু বলা হয়। যেমন এই যে এটি, এর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা নেই, এটিকে কি বলা হয়? বিন্দু বলা হয়। যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা নেই তাকে বিন্দু বলা হয়। তাহলে বৃত্ত হলো কোনো একটি বিন্দুর সঞ্চারপথ। কি? বৃত্ত হলো কোনো একটি বিন্দুর সঞ্চারপথ। তো এই যে একটি বিন্দু, এই বিন্দুর আমরা সঞ্চারপথটি ধরে নিলাম এটা, ঠিক আছে। তাহলে এই বৃত্ত হলো কোনো একটি বিন্দুর সঞ্চারপথ বা চলার পথ, যা একই সমতলে অবস্থিত একটি নির্দিষ্ট বিন্দু হতে সর্বদা সমান দূরত্ব বজায় রাখে। অর্থাৎ এই যে বিন্দুর যে সঞ্চারপথটা একই সমতলে অবস্থিত একটি বিন্দু ধরে নিলাম ও, এই বিন্দু হতে এই সঞ্চারপথটা দূরত্ব সর্বদা সমান দূরত্ব বজায় রাখে। তার মানে বিন্দুটি যখন এখানে অবস্থান করছে তখন এই যে নির্দিষ্ট বিন্দু হতে দূরত্ব যা, যখন বিন্দুটি এখানে অবস্থান করবে তখনও ওই নির্দিষ্ট বিন্দু হতে দূরত্ব একই হবে। আবার এখানে অবস্থান করলেও ওই নির্দিষ্ট বিন্দু হতে দূরত্ব একই হবে, এখানে অবস্থান করলেও ওই নির্দিষ্ট বিন্দুটি হতে এই বিন্দুটির দূরত্ব একই হবে, যে বিন্দুটা চলমান থাকে, ঠিক আছে। তাহলে এই নির্দিষ্ট বিন্দুটিকে বলা হবে ওই বৃত্তের কেন্দ্র। এটি হলো কি? এটি হলো ওই এই যে বৃত্তটি, এই বৃত্তটির কেন্দ্র। তাহলে সংজ্ঞাটি আরেকবার বলি যে বৃত্ত হলো কোনো একটি বিন্দুর সঞ্চারপথ যা একই সমতলে অবস্থিত একটি নির্দিষ্ট বিন্দু হতে সর্বদা সমান দূরত্ব বজায় রাখে। তাহলে এটি কি বলতে পারবো আমরা কি বৃত্ত। আর বৃত্তের যে নির্দিষ্ট বিন্দুটির সাপেক্ষে কি এই দূরত্ব সবাই সর্বদা কি দূরত্ব সর্বদা সমান বজায় রাখে, ওই নির্দিষ্ট বিন্দুটিকে বলা হবে ওই বৃত্তের কেন্দ্র। আর এই বৃত্ত কেন্দ্রে 360 ডিগ্রি কোণ উৎপন্ন করে। ঠিক আছে, তাহলে বৃত্ত কাকে বলে সেটা আমরা জানলাম। এখন আমরা জানব যে একটি বৃত্তের যে কাকে বলে। যে বৃত্তের দুটি একটি বৃত্তের দুটি ভিন্ন বিন্দুর সংযোজক রেখাংশকে, এই যে এটা একটি বিন্দু, এটা একটি বিন্দু, দুটি কি ভিন্ন বিন্দু, আর এই ভিন্ন বিন্দু দুটির সংযোজক রেখাংশকে বলা হয় এই বৃত্তটির যে। ঠিক আছে, ঠিক একইভাবে এটাও হতে পারে, এই বিন্দু এই বিন্দুর সংযোজক রেখাংশ কি এটিও একটি যে, বা এই বিন্দু এই বিন্দুর সংযোজক রেখাংশ এটাও একটি যে, এই বিন্দু এই বিন্দুর সংযোজক রেখাংশ এটাও কি একটি যে। ঠিক আছে, এরকম অসংখ্য যে আঁকা যেতে পারে বা আমরা আঁকতে পারবো। এখন তাহলে আমরা কি বৃত্তের যে কাকে বলে সেটা জানলাম, বৃত্ত কাকে বলে সেটা জানলাম, তাই না? এখন আমরা ব্যাস বা ডায়ামিটার কাকে বলে সেটা জানবো। এখন বৃত্তের এই যে দেখেন, যদি এই একটি বিন্দু এই একটি বিন্দু, এই বিন্দু দুটির সংযোজক রেখাংশ কি, এই যে দুইটি বিন্দুর সংযোজক রেখাংশকেই তো আমরা কি বলি, ওই বৃত্তটির একটি জ্যা বলি, তাই না? কিন্তু দেখেন এই যেটা কোন দিক দিয়ে গেছে, এই যে বৃত্তের কেন্দ্র দিয়ে গেছে, তাই না? বাকিগুলো সাইড দিয়ে চলে গেছে, মানে বৃত্তের কেন্দ্র বড় যায়নি, যেমন এটা একটা এটা একটা, কিন্তু এই যেটা বৃত্তের কেন্দ্র দিয়ে গেছে, অর্থাৎ এটা কি অন্যগুলো থেকে ভিন্ন। যেই যেটা বৃত্তের কেন্দ্র দিয়ে যাবে তাকে বলা হবে ওই বৃত্তের ব্যাস। তাহলে কি এটা হলো যে, বা এটিও কি ওই বৃত্তের যে, কিন্তু যেটা কেন্দ্র দিয়ে যাবে সেটাকে বলা হবে বৃত্তের ব্যাস বা ডায়ামিটার। এখন আমরা জানব ব্যাসার্ধ। ব্যাসার্ধ কাকে বলে? এই যে কেন্দ্র হতে বৃত্তের কেন্দ্র হতে বৃত্তের কোনো বিন্দুর দূরত্বকে ওই বৃত্তের ব্যাসার্ধ বলা হয়। যেমন এই যে একটা বিন্দু, এই কেন্দ্র থেকে এ দূরত্ব এই বৃত্তের ব্যাসার্ধ, বা এই কেন্দ্র হতে এই বিন্দু দূরত্ব, এগুলো কিন্তু দূরত্ব কী হবে? একই হবে, যেহেতু কি সমান দূরত্ব বজায় রেখে চলে বৃত্ত, তাই না? এই যে বৃত্তের কেন্দ্র হতে কোনো একটি বিন্দু দূরত্বকে বলা হবে কি বৃত্তের ব্যাসার্ধ। তার মানে এটা একটা ব্যাসার্ধ, বা এটাকেও ব্যাসার্ধ বলা যাবে, এটাও কি ব্যাসার্ধ বলা যাবে, ঠিক আছে? তাহলে এখানে বৃত্তের কেন্দ্র হতে কোনো বিন্দু দূরত্বকে বলা হবে কি ব্যাসার্ধ, ঠিক আছে? এই যে এটা ব্যাসার্ধ। এখন আমরা জানব পরিধি, যে বৃত্তের পরিধি কাকে বলে। আর এখানে আরেকটা কথা বলে রাখি, এই যে ব্যাস, হ্যাঁ এই যে ব্যাস আমরা জেনেছিলাম, তাই না? হ্যাঁ ব্যাস, এই যে এখানে দেখেন তো, এই যে এটা কেন্দ্র, কেন্দ্র থেকে বৃত্তের কি যে কোনো বিন্দু দূরত্ব কি তো কি বলা হয়? ব্যাসার্ধ বলা হয়। কিন্তু এখানে দেখেন এই যে এটা কি একটি প্রধানত যে, তাই না, যেটা কেন্দ্র দিয়ে গেছে, এই জন্য এটাকে আমরা ব্যাস বলতেছি। কিন্তু এখান থেকে এই বিন্দু দূরত্ব ধরলাম এটা এ, আবার এই বিন্দু থেকে এই বিন্দু দূরত্ব ধরলাম এটা বি, তাহলে ও এ ও বি, এ বি হচ্ছে কি ব্যাস, তাই না? তাহলে এখান থেকে দেখেন তো ও এ ও বি, ও এ ও বি এগুলো কি ব্যাসার্ধ, তাই না? আবার এখান থেকে দেখেন এই এ বি সমান সমান কি ও এ প্লাস ও বি, তার মানে কি এগুলো তো হচ্ছে কি ব্যাসার্ধ, তার মানে এখানে কি 2 ইন্টু ও এ, ও এ ধরেন বা ও বি ধরেন, যেহেতু ও এ ইকুয়াল টু কি ও বি, তাহলে এখান থেকে আমরা কি বলতেছি 2 ইন্টু ও এ, ও এ কি একটা ব্যাসার্ধ, তাই না? তাহলে আমরা কি বলতে পারতেছি এ বি হচ্ছে কি ব্যাস, তাহলে আমরা কি বলতে পারতেছি যে ব্যাস ইকুয়াল টু 2 ইন্টু ব্যাসার্ধ, ব্যাস ইকুয়াল টু 2 ইন্টু ব্যাসার্ধ, অর্থাৎ ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ, ঠিক আছে? এখন আমরা জেনে নেই পরিধি কাকে বলে। পরিধি হলো কোনো, হ্যাঁ, যে বৃত্তের দৈর্ঘ্যকে তার পরিধি বলা হয়। বৃত্তের দৈর্ঘ্য, দৈর্ঘ্য বলতে কি কোনটা, এখানে দেখেন এই যে একটা বিন্দু, এই বিন্দুর সঞ্চারপথ মানে কি এখান থেকে চলা শুরু করলো, চলতে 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 কি আবার তার পূর্বের অবস্থানে চলে আসলো। তাহলে এখান থেকে গিয়ে চলতে চলতে তার পূর্বের অবস্থানে আছে যতটুকু দূরত্ব অতিক্রম করছে সেটাকেই বলা হবে কি বৃত্তের পরিধি। ঠিক আছে, এটা একটা কি বক্ররেখা, তাই না? যখন এটাকে আমরা সোজা করব, সোজা করলে যে দূরত্বটা পাবো বা দৈর্ঘ্যটা পাবো সেটাকে বলা হবে ওই বৃত্তের পরিধি। ঠিক আছে, তাহলে আমরা পরিধি কাকে বলে এই, তাহলে আমরা কি জানলাম? যে জানলাম, ব্যাস জানলাম, ব্যাসার্ধ জেনেছি, পরিধি জানলাম। এখন আমরা জানবো বৃত্তচাপ, যে একটি বৃত্তের বৃত্তচাপ কাকে বলে। যে বৃত্তের দুইটি বিন্দুর মধ্যের পরিধি অংশকে চাপ বলা হয়। যেমন ধরে নিই একটা বিন্দু, এই একটা বিন্দু, এই যে বৃত্তের দুইটি বিন্দু। এখন দুইটি বিন্দুর মধ্যের যে দুইটি বিন্দুর মধ্যের পরিধির যে অংশ সেটাকে বলা হয় চাপ। যেমন এই বিন্দু, এই বিন্দু, ধরে নিলাম এটা হচ্ছে সি, এটা হলো ডি। সি এবং ডি এর মধ্যের পরিধির অংশ কি এটা একটা না? তার মানে কি এটুকু একটু এটিকে মানে এই অংশটিকেও বলা হয় কি ওই বৃত্তের চাপ। আবার এই যে এদিকে আরেকটা অংশ রয়েছে, এটিকেও এই যে এই অংশটিকেও ওই বৃত্তের চাপ বলা হয়। এখন এটা হলো কি, এটা হলো ছোট অংশ আর এটা কি বড় অংশ। এই যে ছোট অংশটি, এই ছোট অংশটিকে বলা হবে উপচাপ। আর এখান থেকে এটা কি বড় অংশ, এই বড় অংশটাকে বলা হবে অধিচাপ। ঠিক আছে, তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা জানব কি, এখন আমরা জানব পাই। পাই কাকে বলে? পাই হলো একটি ধ্রুবক। পাই কি একটি ধ্রুবক। এটিকে আমরা এটাকে বলতে পারি কি অমূলদ সংখ্যাও বলতে পারি। আর পাই এর মান হলো পরিধি ডিভাইডেড ব্যাস, অর্থাৎ পরিধি ও ব্যাসের অনুপাতকেই বলা হয় পাই। আর এটার মান হচ্ছে কি 22 ডিভাইডেড 7, তার মান হচ্ছে 3.14 15 ডট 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 ডট। হ্যাঁ, এটা চলতে থাকবে, যেহেতু এটা কি একটি অমূলদ সংখ্যা, 22-কে 7 দিয়ে ভাগ করলে এরকম আমরা রেজাল্ট পেয়ে যাব। তাহলে আরেকবার বলে, বৃত্ত কাকে বলে, বৃত্তের যে ব্যাস, ব্যাসার্ধ, পরিধি, বৃত্তচাপ কাকে বলে সেটা আমরা জানলাম, তাই না? এখন একটু আমি সংক্ষেপে বলবো বৃত্ত কাকে বলে। যে বৃত্ত হলো কোনো একটি বিন্দুর সঞ্চারপথ যা একই সমতলে অবস্থিত একটি নির্দিষ্ট বিন্দু হতে সর্বদা সমান দূরত্ব বজায় রাখে। ওই নির্দিষ্ট বিন্দুটিকে বলা হয় বৃত্তের কেন্দ্র। আর বৃত্তের কেন্দ্রে বৃত্ত 360 ডিগ্রি কোণ উৎপন্ন করে। আর যে হলো কি, এই যে বৃত্তে যে হলো যে বৃত্তে যে কোনো দুটি ভিন্ন দুটি বিন্দুর যে সংযোজক রেখাংশ সেটিকে বলা হবে বৃত্তের যে। আর যেই বৃত্তে যেটি কেন্দ্র দিয়ে যায় তাকে বলা হয় কি ব্যাস। কি বলা হয়? ব্যাস বলা হয়, ঠিক আছে? ব্যাস বা ডায়ামিটার, ব্যাস বা ডায়ামিটার, ঠিক আছে? এটা কিন্তু শূন্য না, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাস। আর ব্যাসার্ধ হচ্ছে কি বৃত্তের কেন্দ্র হতে, হ্যাঁ, বৃত্তের কেন্দ্র হতে বৃত্তের কোনো বিন্দুর যে মধ্যবর্তী দূরত্ব সেটাকে বলা হবে ব্যাসার্ধ। এখন এটা ও, এটাকে যদি ই ধরি তাহলে এখানে কি ও ই হচ্ছে ব্যাসার্ধ, ঠিক আছে? আর আমরা কি জানি যে এখানে আমরা দেখলাম যে ব্যাস ইকুয়াল টু 2 ইন্টু ব্যাসার্ধ। এই যে এখানে টোটালটা হচ্ছে কি ব্যাস, এই যে ও বি এটাও ব্যাসার্ধ, ও এ এটাও ব্যাসার্ধ, তার মানে কি এই যে পুরো অংশটা ব্যাস, তার মানে কি আর পুরো অংশটিকে যদি আমরা অর্থাৎ ব্যাসকে যদি দুটি ভাগে ভাগ করি, তাই না? এই যে ব্যাস ডিভাইডেড যদি 2 করি, ব্যাসকে 2 দিয়ে ভাগ করলে কি পাই আমরা? ব্যাসার্ধ পাচ্ছি। এই যে যেমন এখানে ও এ পুরোটাই হচ্ছে কি ব্যাস, আর এ বিকে সরি এ বি হচ্ছে কি ব্যাস, আর এ বিকে যদি আমরা 2 দিয়ে ভাগ করতেছি তাহলে কি দুটি সমান ভাগে ভাগ হয়। আর দুটি সমান ভাগে ভাগ বলতে কি এটা হচ্ছে কি, তাহলে এটা হচ্ছে কি ব্যাসার্ধ, তাই না? এই অংশটি কি ব্যাসার্ধ। আবার এখান থেকে আমরা কি লিখতে পারি, তাহলে কি আর আর গুণ করলে ব্যাস সমান সমান কি 2 ইন্টু ব্যাসার্ধ লিখতে পারি, যেটা আমরা এখানে দেখলাম। তাহলে ব্যাসার্ধ কাকে বলে সেটাও আমরা জানলাম। এখন আবার বলি পরিধি। পরিধি কাকে বলে, যে কোনো বৃত্তের যে দৈর্ঘ্য, অর্থাৎ এখান একটি বিন্দু কি এখান থেকে চলা শুরু করলো, চলতে চলতে তার পুনরায় তার আদি অবস্থানে আসলো, তাহলে যে দূরত্বটি অতিক্রম করলো সেটা হচ্ছে কি ওই বৃত্তের পরিধি। আচ্ছা হলো কি বৃত্তের যে কোনো দুটি বিন্দু, এই দুইটি বিন্দুর মধ্যের পরিধির যে অংশ সেটাকে বলা হয় বৃত্তের চাপ।
তার মানে কি দুইটি বিন্দু এই বৃত্তের পরিধিকে দুটি চাপে বিভক্ত করে, যেটা ছোট অংশ সেটাকে বলা হয় উপচাপ, যেটা বড় অংশ সেটাকে বলা হবে অধিচাপ। আর পাই হলো পরিধি এবং ব্যাসের অনুপাতই হলো কি পাই। পাই একটি ধ্রুবক, পাইয়ের মান হচ্ছে কি এই যে পাই ইকুয়াল টু 22/7, আর এর মান হলো 3.1415 ডট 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 চলতে থাকবে। এটা একটি কি অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা আমরা কি জানি, যেটা কি চলতে থাকে, পয়েন্টের পরে চলতে থাকে, অনির্দিষ্ট, যার নির্দিষ্ট কোনো মান থাকে না, সেটাকে বলা হয় কি অমূলদ সংখ্যা। আর যদি এমনটা হতো 3.1415, তাহলে আমরা এরপর যদি কোনো না থাকতো, অর্থাৎ সসীম হইতো, সসীম দশমিক যদি হইতো তাহলে বলতাম মূলদ। আর যেহেতু এটি অসীম, ঠিক আছে, দশমিকের পরে কি নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, চলতেই আছে, তাহলে সেই জন্য এটা কি কি বলবো, অমূলদ সংখ্যা বলবো। এখন আমরা কিছু গাণিতিক সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব, যেগুলো বিগত বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছিল। এখানে বলেছে the distance from the center of a circle to the circumference is radius. ব্যাসার্ধ আমরা কি জেনেছিলাম, যে কোনো বৃত্তের কেন্দ্র হতে, হ্যাঁ, বৃত্তের কোনো বিন্দুর দূরত্বকে কি বলা হয়, আমরা কি জানতাম ব্যাসার্ধ। এখানে এটাই বলছে the distance from the center, এই যে সেন্টার, সেন্টার বলতে কি কেন্দ্র, বৃত্তের কেন্দ্র, এই সেন্টার হতে এই যে বলছে কি the distance from the center of a circle, অর্থাৎ একটি বৃত্তের কেন্দ্র হতে দূরত্ব, কার দূরত্ব, টু the circumference, এই যে পরিধি, এই যে পরিধির যে দূরত্ব, কোনো বৃত্তের কেন্দ্র হতে পরিধির যে দূরত্ব সেটাকে কি বলা হয় রেডিয়াস, সেটাকে বলা হয় ব্যাসার্ধ। এটি house building finance corporation senior officer 2017 এর নিয়োগ পরীক্ষা এসেছিল। পরে গাণিতিক সমস্যাটি, পরে যে কোশ্চেনটি সেটি দেখি, যে বলছে কি বৃত্তের কেন্দ্র হতে পরিধির যে কোনো বিন্দুর সংযোজক সরলরেখাকে কি বলা হয় ব্যাসার্ধ। এই যে এটাই যে বৃত্তের কেন্দ্র হতে, এই যে কেন্দ্র হতে পরিধির যে কোনো বিন্দুর সংযোজক যে, এই যে কেন্দ্র হতে যে কোনো বিন্দুর সংযোজক যে সরলরেখাংশ বা সরলরেখাকে কি বলা হয় ব্যাসার্ধ বলা হয়।
পরে কোশ্চেনটি দেখি, একটি বৃত্তের যে কোনো দুটি বিন্দুর সংযোজক রেখাকে কি বলে? জ্যা বলে, তাই না? আমরা কি জানলাম যে এটা একটি কি বৃত্ত, এটা হচ্ছে কি কেন্দ্র, যে কোনো দুটি বিন্দু, এই একটা বিন্দু এ, একটা বি, এটা হলো কি কেন্দ্র ও। এই যে দুটি বিন্দুর সংযোজক যে রেখা তাকে বলা হবে জে, আর যেই যেটা কেন্দ্র দিয়ে যায় তাকে কি বলা হবে? ব্যাস, তাই না? আচ্ছা, পরের আরও কয়েকটি কোশ্চেন দেখি। এখানে কি বলেছে, এটি সমাজসেবা অধিদপ্তর 2022-এর নিয়োগ পরীক্ষা ছিল যে বৃত্তের দৈর্ঘ্যকে কি বলে? বৃত্তের দৈর্ঘ্যকে, তার মানে কি এই যে বিন্দু, এই বিন্দুর যে সঞ্চার পথ এখান থেকে শুরু করে পুনরায় তার আদি অবস্থানে আসলো, তার মানে কি এখান থেকে এই যে দূরত্ব, মানে এই পরিধিটাকে যদি আমরা সোজা করি তাহলে কি এমনটা পাবো, তাই না? এখানে যে দূরত্বটা বা দৈর্ঘ্যটা সেটাকে বলা হয় কি পরিধি। আমরা সংজ্ঞা অনুসারে জেনেছিলাম যে বৃত্তের দৈর্ঘ্যকে কি বলা হয়? পরিধি। এই যে এটাকে বলা হয় পরিধি। পরের কোশ্চেন দেখি, বৃত্তের কেন্দ্র হতে সমদূরবর্তী যে বক্ররেখা আঁকা হয়ে থাকে তাকে কি বলে? কি বলছে? বৃত্তের কেন্দ্র হতে, এই যে এটা বৃত্ত, তাই না? এটা কি একটা বৃত্ত, এই বৃত্তের কেন্দ্র হতে সমদূরবর্তী যে বক্ররেখা আঁকা হয়ে থাকে তাকে কি বলে? এটাকে তো আমরা কি বলি? বৃত্ত বলি, তাই না? সমদূরবর্তী যে কোনো একটি বিন্দুর সঞ্চার পথ যা একটি কি একই সমতলে অবস্থিত নির্দিষ্ট বিন্দুর হতে সমদূরত্ব বজায় রাখে তাকে কি বলে? বৃত্ত। আর এটাকেই তো কি বলা হয়, যেহেতু এখানে বৃত্তের কথা বলাই রয়েছে তাহলে এটাকে আমরা কি বলবো? বৃত্তচাপ বলবো, তাই না? এটা কি একটা বৃত্তচাপ না? আমরা বৃত্তচাপ কি জেনেছিলাম যে দুটি বিন্দুর, এই যে এটা একটা ধরলাম বিন্দু এ, এটা একটা বি, এই এ বি এর মধ্যবর্তী যে পরিধির যে অংশ সেটাকে বলা হয় কি বৃত্তচাপ। বৃত্তচাপ কি এই পরিধিটিকে কি দুটি বিন্দু পরিধি, টোটাল পরিধিটাকে দুটি ভাগে ভাগ করে, একটা ছোট অংশ, ছোট অংশটাকে বলা হয় কি উপচাপ, আর একটা কি এটা কি বড় অংশ, এই বড় অংশটাকে বলা হয় অধিচাপ, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে বৃত্তচাপ। পরে একটি কোশ্চেন দেখি কি বলছে, একটি বৃত্তের বৃহত্তম যেটি ব্যাসার্ধের দ্বিগুণ, ঠিক আছে? একটি বৃত্তের বৃহত্তম যেটি, এই যে একটি বৃত্ত, আমরা কি জানি, এটা ধরলাম কেন্দ্র ও, যে বৃত্তের যে কোনো দুটি বিন্দুর সংযোজক রেখাংশকে কি বলা হয়? জে বলা হয়, তাই না? ধরে নিলাম এটা একটা বিন্দু, বি আর একটা বিন্দু, এই দুটি সংযোজক রেখাংশ এ বি, এ বি হচ্ছে কি এখানে জে। এই বিন্দু সংযোজক রেখাংশ এটাও একটি জে, এই বিন্দু বা এই বিন্দু এটাও কি একটি জে। কিন্তু যতগুলোই জে আঁকা হোক না কেন, যেই যেটা বৃত্তের কেন্দ্র দিয়ে যায় সেটাকে আমরা কি বলি? ব্যাস বলি, তাই না? আর এই ব্যাসই হলো কি সবচেয়ে বড় জে। তার মানে হচ্ছে যেই যেটা কেন্দ্র দিয়ে যায় সেটাই হয় কি বৃহত্তম জে। এখন বলছে এই যে বৃহত্তম জেটি, এই যে ধরলাম সি ডি, এটা হচ্ছে কি কেন্দ্র দিয়ে গেছে, তার মানে কি এটাকে বলবো কি বৃহত্তম জে। আর এই বৃহত্তম জেটি, এই বৃহত্তম জেকে কি বলা হবে? এটা হচ্ছে কি বৃহত্তম, এই যে সিডি হচ্ছে কি বৃহত্তম জে, আর এই বৃহত্তম জেটি কি বলা হবে কি ব্যাস। আর আমরা কি জানি ব্যাস হচ্ছে কি, ব্যাস হচ্ছে 2 ইন্টু ব্যাসার্ধ, তাই না? ব্যাসার্ধের দ্বিগুণ। এই যে ব্যাস হচ্ছে কি, এই যে টোটালটা হচ্ছে কি ব্যাসার্ধের দ্বিগুণ না, কেননা এটুকু হচ্ছে কি একটা, এটুকু হচ্ছে ব্যাসার্ধ, আবার এটুকু হলো কি ব্যাসার্ধ। তার মানে কি এই যে দুটি ব্যাসার্ধ যোগ হয়েই তো কি হয়েছে এখানে ব্যাস, তাই না? তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, ব্যাস ইকুয়াল টু কি ব্যাসার্ধ প্লাস ব্যাসার্ধ, তাই না? ব্যাসার্ধ প্লাস ব্যাসার্ধ, তার মানে হচ্ছে সিডি ইকুয়াল টু কি ওসি প্লাস ওডি। তাহলে ব্যাস ইকুয়াল টু কি ব্যাসার্ধ প্লাস ব্যাসার্ধ, তার মানে কি 2 ইন্টু ব্যাসার্ধ। তাহলে ব্যাস হলো এই যে কি একটি বৃহত্তম জ্যাটি, বৃহত্তম জ্যাটি মানে কি এই ব্যাস, ব্যাস হলো কি এই ব্যাসার্ধের দ্বিগুণ। উত্তর হচ্ছে কি, উত্তর হচ্ছে খ। পরে আরও কিছু গাণিতিক আরও কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করি। এখানে একটি কোশ্চেন বলেছে কি বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত। আমরা দেখে চিনেছিলাম কি পাই একটি ধ্রুবক, আর পাই হচ্ছে কি বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাতটিকে কি বলা হয় পাই, আর এর মান হচ্ছে কি 22/7, তার মানে কি 3.14 কোনো ডট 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 এটা, তাই না?
আশা করি বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন আরেকটি অন্য ক্লাসে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।